আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন এবং দেখবেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ছোট্ট একটি ভিডিও। আমি এখন আছি ঢাকা উত্তরা হাউস বিল্ডিং থেকে একেবারে নিকটে। আপনারা উত্তরা হাউস বিল্ডিং থেকে পূর্ব দিকে ৮ নম্বর সেক্টর, ৮ নম্বর সেক্টরের পাশেই রেল লাইন, রেল লাইন থেকে মাত্র ১ কিমি পূর্ব দিকে ফায়দাবাদ ৪৭ নং ওয়ার্ড কমিশনার অফিসের ঠিক অপোজিটে আমাদের এই প্রজেক্টের অবস্থান রোজ গার্ডেন। রোজ গার্ডেনে আপনারা পাবেন একটি রেডি ফ্ল্যাট। যারা স্বল্প মূল্যে ছোট একটি রেডি ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য আমার এই প্রজেক্ট। আপনারা যারা এখনই বসবাস করতে ইচ্ছুক, এখনই বসবাস করবেন ফ্ল্যাট ক্রয় করে, তারা আমার এই রেডি ফ্ল্যাটটা দেখতে পারেন। এখানে ৪ কাঠা জমিতে আমরা G+6 building নির্মাণ করেছি। ইতিমধ্যে বিল্ডিংয়ের যে অবকাঠামো সেটা সম্পূর্ণ হয়ে গেছে এবং অনেক ফ্ল্যাট একেবারে রেডি হয়ে গেছে, আর বাকি ফ্ল্যাটগুলোর কাজ এখন চলমান আছে। তো আপনারা যারা একেবারে টাইলস করা এবং এখনই বসবাস করবেন এমন একটি ফ্ল্যাট ক্রয় করতে ইচ্ছুক, তারা আমার এই ফ্ল্যাটটি দেখতে পারেন। আমি আজকে ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে এই ফ্ল্যাটের বিস্তারিত আপনাদের সামনে বর্ণনা করব ইনশাআল্লাহ।
দিলের মাঝে এই বাসনা আর কিছু চাই না, একবার তুমি নিও আমায় শাহে Madina. Madina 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 Madina.
প্রিয় দর্শক, আমি এখন আছি এই বিল্ডিংয়ের ৬ নম্বর তলায়, G+6 building, উপরে আরও একতলা আছে। তো এখানে আমরা দুটি সিস্টেম করেছি ৪ কাঠা জমিতে। কিছু ফ্লোর আমরা করেছি প্রতি ফ্লোরে ২ ইউনিট, আর কিছু ফ্লোর আমরা করেছি প্রতি ফ্লোরে ৩ ইউনিট। তো আপনারা যারা একটি ছোট ফ্ল্যাট খুঁজছেন, ২ রুম এবং ড্রয়িং ডাইনিং রুম, সেই সাথে দুটি বাথরুম থাকবে, এমন একটি ফ্ল্যাট খুঁজছেন, রেডি ফ্ল্যাট, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই যে ফ্ল্যাটটি আপনারা দেখছেন, ইতিমধ্যে এই যে মেইন দরজা লাগানো হয়েছে, সেগুন কাঠের একটি সুন্দর দরজা লাগানো হয়েছে, সেই সাথে টাইলস করা সম্পন্ন হয়েছে। এখন শুধু তার এবং যে ফিটিংসের যে কাজগুলো সেগুলো চলমান আছে। তো আপনারা যারা এটা ক্রয় করতে ইচ্ছুক তারা একেবারে রেডি পাবেন। বাকি যে কাজগুলো এখানে আছে সব কমপ্লিট করে দেওয়া হবে। একেবারে প্যাকেজ মূল্যে আজকের এই ফ্ল্যাটটি আমি আপনাদের সামনে উপস্থাপন করব। এখানে আপনারা দেখবেন দুটি বেডরুম আছে, এটা একটি বেডরুম, মাস্টার বেড একটি আছে, রান্নাঘর আছে এবং দুটি ওয়াশরুম আছে। সেই সাথে আপনারা বিশাল ড্রয়িং ডাইনিং স্পেস একটা পাবেন এখানে। এই যে আপনারা দেখছেন এটা ড্রয়িং এবং ডাইনিং স্পেস।
আমি প্রথমে আপনাদেরকে এই বেডরুমটি দেখাবো। এটা একটি বেডরুম, এখনো রং করা হয়নি। এপাশের ওয়ালে চুন লাগানো হয়েছে। আর পাশাপাশি এখানে একটি বেসিন হবে এবং এটা একটি ওয়াশরুম। মাস্টার বেড আমি আপনাদেরকে দেখাবো এখন। এটা মাস্টার বেড। মাস্টার বেডের সাথে আছে পূর্ব দিকে একটি বারান্দা, আর সেই সাথে ওয়াশরুম। এখানে উন্নত মানের হাই কমোড লাগিয়ে দেওয়া হবে। আমরা ইতিমধ্যে এই হাই কমোড নিয়ে এসেছি। আর সাথে সাথে কল, সুইচ সব কিছু আপনাদেরকে একেবারে রেডি, একেবারে রেডি। আপনারা যিনি নেবেন উনি সরাসরি এই ফ্ল্যাট ক্রয় করবেন এবং বসবাস শুরু করবেন। বিল্ডিংটি পূর্ব ফেস, এটা হচ্ছে পূর্ব পাশ, এবং এই ফ্ল্যাটটি একেবারে সামনেই থাকবে, রাস্তার সামনেই থাকবে। এখানে আপনারা যে নারকেল গাছটি দেখছেন, এই নারকেল গাছওয়ালা যে টিন শেডটি, এটা হচ্ছে ফায়দাবাদ আইডিয়াল স্কুল, খুব সুনামধন্য একটি প্রতিষ্ঠান। আপনারা চাইলে এখানে যারা বসবাস করবেন, আপনাদের সন্তানদেরকে এখানে নিকটতম এই প্রতিষ্ঠানে পড়ালেখার ব্যবস্থা করতে পারেন। আমি এখন আপনাদেরকে এই ফ্ল্যাটের রান্নাঘর দেখাবো। এটা রান্নাঘর। এই রান্নাঘরের চুলা আছে, এই যে চুলা, বেসিন সবকিছু আনা হয়েছে, সবকিছুই আছে। আপনারা যারা এখানে আসবেন বা ক্রয় করবেন, সরাসরি বসবাস করার মতো সবকিছু এখানে পাবেন ইনশাআল্লাহ। এখানে বেসিন লাগানো হয়েছে এবং এই যে চুলা, এই যে চুলা এখানে আছে, চুলা লাগানো হবে।
তো প্রিয় দর্শক, আপনারা যারা এই ফ্ল্যাটটা ক্রয় করতে ইচ্ছুক, আমি তাদেরকে এই ফ্ল্যাটের দাম সহ বলে দিব। এখানে আপনারা পাবেন 700 স্কোয়ার ফুটের একটি ফ্ল্যাট, যার মধ্যে দুটি বেডরুম, একটি ড্রয়িং ডাইনিং রুম এবং একটি রান্নাঘর, দুটি বাথরুম, একটি বারান্দা। এই বিল্ডিংটি G+6 building, 4 কাঠা জমির ওপর নির্মিত, রাজউক প্ল্যান নিয়ে। এবং বিল্ডিংটি পূর্ব ফেস। আর যে ফ্ল্যাটটির বিজ্ঞাপন আমি এখন ভিডিও আকারে তৈরি করেছি, এই ফ্ল্যাটটি সামনের ফেস, সামনে একেবারে পূর্ব ফেস, বিল্ডিং পূর্ব ফেস। তো আপনারা যারা এই বিল্ডিংয়ে ফ্ল্যাট ক্রয় করতে ইচ্ছুক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই ফ্ল্যাটটি ভিজিট করবেন। আর আপনাদেরকে জানিয়ে রাখি, এই ফ্ল্যাটটির প্যাকেজ মূল্য 38 লক্ষ টাকা। এই ফ্ল্যাটটির প্যাকেজ মূল্য 38 লক্ষ টাকা। এই যে দেখছেন আপনারা, এখানে লিফট আছে। তো আমি এখন অবস্থান করছি এই বিল্ডিংয়ের ছয়তলায়। তো আপনারা যারা এখানে ফ্ল্যাটটি ক্রয় করে বসবাস করতে ইচ্ছুক, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই ফ্ল্যাটটি ভিজিট করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।